বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখেন, এখানে হচ্ছে আপনার বোর্ডের তাক। এই তাকটা আপনারা দেখেন, আমরা এই তাকটা বানাইছি আপনার লক্ষ্মীপুর জেলা এক ভাইয়ের কাপড় দোকানের জন্য। এই তাকটা আপনারা দেখেন, এই তাকটা আমরা উচ্চতা দিয়েছি হচ্ছে আপনার 6.5 ফিট। হ্যাঁ, কাছে আসো, তাকটাকে দেখা একটু, একটা ইয়েটা দেখাও, মানে কাপড় দোকানের জন্য তাকটা কীরকম দেখাবো। হ্যাঁ, এই তাকটা আমরা আপনার উচ্চতা দিয়েছি হচ্ছে 6.5 ফিট এবং এই তাকটার পাশ হচ্ছে আপনার 8 ফিট এবং এটা গভীরতা হচ্ছে আপনার 12 ইঞ্চি, মানে 1 ফিট। এবং এই তাকটার আমরা এই হাইটের ইয়েগুলো দিয়েছি হচ্ছে আপনার 15 ইঞ্চি, যেন উনি আরামসে যে কোনো মাল মানে অ্যাকুরেটভাবে এগুলো এখানে রাখতে পারে। এবং এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস ইউজ করেছি, পিছনে আপনার পিভিসি বোর্ড ইউজ করেছি 3 মিলি, যেন আমরা তাকটার সৌন্দর্যটা যেন আরও বেড়ে যায় এবং দেখতে অনেক সুন্দর লাগে। এবং আমরা এই বোর্ডগুলো ব্যবহার করেছি আপনার মেলামাইন বোর্ড, 16 মিলি মেলামাইন, আপনার আকিজের মেলামাইন বোর্ডগুলো দিয়ে আমরা ব্যবহার করেছি, হাই কোয়ালিটি বোর্ডগুলো দিয়ে। তো এই তাকটা আমরা আপনার কত টাকা কাজ করেছি এবং কত টাকা নিছি, আপনারা চাইলে আমাদের দিয়ে তাকগুলো বানাতে পারেন, চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং অথবা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এবং আরেকটা দিয়ে আমরা ইউজ করেছি একটা আপনার এখানে ফিতে ইউজ করেছি, যেন উনি তাকটা আপনার কাপড় তুলে যেন কাপড়টা কোনো কারণে যেন আপনার ছিঁড়ে না যায়, কেন কোনো ফেটে না যায়, এই জন্য আমরা এগুলো ফিতে ইউজ করেছি। তো আজকে এ পর্যন্ত। যদি আমাদের কাজগুলো এবং ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মনের মতো পছন্দের বড় সাইজের বাচ্চা মাছ বিক্রয় করা হবে। মাছ নষ্ট হবে না, মাছ মারা যাবে না। দূর দূরান্তে নেওয়ার জন্য থাকবে সুন্দর।